যে খবরের দিকে চোখ রাখবো, শুক্রবার সন্দেশখালীর মল্লিকপাড়া, শনিবার হাসনাবাদ, বারংবার বসিরহাট লোকসভা কেন্দ্রের এই এলাকা উত্তপ্ত। সন্দেশখালীতে বিস্ফোরক বোমা আগ্নেয়াস্ত্র উদ্ধারের পর হাসনাবাদে বিজেপি নেতার ভাইয়ের বাড়িতে বিস্ফোরণ। দিলীপ দাসের রান্নাঘরে কৌটো বোমা ছিল এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। পুলিশি তৎপরতা গতকাল থেকে চোখে পড়েছে। ঘটনাস্থলে বসিরহাট পুলিশ জেলার অ্যাডিশনাল এসপি দুর্বার বন্দ্যোপাধ্যায়, ফরেন্সিক আধিকারিকরা ঘটনাস্থলে বম স্কোয়াড, একই সঙ্গে র্যাপিড অ্যাকশন ফোর্স নিয়ে যাওয়া হয় গতকাল। বিজেপি নেতার ভাইয়ের বাড়িতে বিস্ফোরণের ঘটনা, সকালে রান্নাঘরে বিস্ফোরণ, হাসনাবাদে বিজেপি নেতার ভাইয়ের বাড়িতে বিস্ফোরণে ইতিমধ্যেই গোটা বাড়ি চত্বর ঘিরে ফেলা হয়েছে এবং গতকাল থেকেই সেখানে সাধারণ মানুষের প্রবেশ নিষেধ। পুলিশি প্রত্যেক মুহূর্তে তল্লাশি অভিযান, নাকা চেকিং শুরু হয়েছে। বোমা বিস্ফোরণের ঘটনা হাসনাবাদে বিজেপি নেতার ভাইয়ের বাড়িতে বিস্ফোরণ এবং এই ঘটনায় রীতিমতো নানা মহলের নানা প্রতিক্রিয়া উঠে আসছে। হাসনাবাদে বিজেপি নেতার ভাইয়ের বাড়িতে বিস্ফোরণে দিলীপ দাসকে গ্রেপ্তার করলো হাসনাবাদ থানার পুলিশ। দিলীপ দাসের বাড়িতে এলেন বিজেপি প্রার্থী বসিরহাট লোকসভা কেন্দ্রের রেখা পাত্র। ইতিমধ্যেই দিলীপ দাসকে গ্রেফতার করা হয়েছে। রেখা পাত্র বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী, তিনি যান ঘটনাস্থলে। আপনাদের জানাই যে হাসনাবাদে গতকাল বিজেপি নেতা নিমাই দাসের ভাই দিলীপ দাস, তার বাড়িতে বিস্ফোরণের ঘটনা। সন্দেশখালীর পর হাসনাবাদ দু দফায় পরপর শুক্র শনিবার। প্রথমে সন্দেশখালীতে আবু তালেব মোল্লার বাড়িতে বিস্ফোরক আগ্নেয়াস্ত্র উদ্ধার, আর গতকাল বিজেপি নেতার ভাইয়ের বাড়িতে বিস্ফোরণ। রেখা পাত্র বিজেপি প্রার্থী তিনি কি বলেছেন দেখুন।
কথা হচ্ছে আপনাদেরই কর্মী এবং এইভাবে কি মনে হচ্ছে?
দেখুন, যেটা দেখলাম টিএমসির গুন্ডা বাহিনীরা একটা চক্রান্ত করে ওনাকে মারার প্ল্যান করেছিলেন, এটা আইন দেখবেন।
এলাকাবাসী বলছেন যে উনি পুজো করেন বা পূজারী, উনি মানুষের উপকার করেন, কিন্তু তারপরেও এই ধরনের ঘটনা গত
অবশ্যই।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
নির্বাচনগুলোতেও তাকে নিয়ে যাওয়া হয়েছিল, পুলিশে ধরে নিয়ে যাওয়া হয়েছিল। কি বলবেন?
দেখুন, এরকম বিজেপি কর্মীর উপরে প্রত্যেক জায়গায় এরকম অত্যাচার করা হচ্ছে, আর এটা ওনার তো জীবন নেওয়ার একটা চক্রান্ত, তো এটা আইন দেখছে, এটা আইনতভাবে ব্যবস্থা করা হবে।
দিদি, কি বলবেন এই যে বিস্ফোরণের ঘটনা, কি বলবেন?
যারা এর সাথে জড়িত প্রত্যেককে সাজা দেওয়া হবে।
গ্রেপ্তার হয়েছে এখনো পর্যন্ত দিলীপ দাস, কিন্তু তিনি কালকে দাবি করছিলেন যে তিনি এই ঘটনার সময় বাড়ি ছিলেন না।
একজনকে গ্রেপ্তার করা হয়েছে।
কি বলবেন? একটু দাঁড়িয়ে বলুন।
দেখুন, কি কোথায় ছিলেন কি না ছিলেন সেটা তো আমি জানি না, তো আমি এখন যেটা এসে দেখলাম সেটা সব কিছু তদন্ত হবে, সেটা আইনতভাবে সেটা সব কিছু দেখা হবে, ঠিক আছে। মানে এই মুহূর্তে আমি কিছু বলতে পারছি না এখন।
আপনি লোকসভার ক্যান্ডিডেট, আপনার নির্বাচনের আগে এই ধরনের আপনার লড়াই করছে যারা কর্মীরা, তাদেরকে এভাবে গ্রেপ্তার করছে, কি বলবেন?
তদন্ত হবে। দেখুন, এটা টিএমসির চক্রান্ত, টিএমসির চক্রান্ত। বিজেপির কর্মীদের অ্যাটাক করছে এরকম করে, কারোর দোকান জ্বালিয়ে দিচ্ছে, কার বাড়ি জ্বালিয়ে দিচ্ছে, দিয়ে তাদের উপর এরকমভাবে মানসিকভাবে অত্যাচার করছে।
সরাসরি চলে যাবো হাসনাবাদে ঘটনাস্থলে। অভিরূপা হাজরা রয়েছেন, সকাল থেকেই প্রত্যেক মুহূর্তের পরিস্থিতির দিকে নজর রেখেছেন অভিরূপা। ঘটনার পর 24 ঘন্টা প্রায় অতিক্রান্ত, রেখা পাত্র বিজেপি প্রার্থী বসিরহাট লোকসভা কেন্দ্রের, তিনি গেলেন, গিয়ে কি বললেন তাও শোনালাম, তুমি ছিলে সরাসরি সেখানে। কিন্তু অভিরূপা, এই ঘটনায় একদিকে যখন চক্রান্ত, সন্দেশখালীর ঘটনা 24 ঘন্টার মধ্যে হাসনাবাদ ঘটিয়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা, এই নানা রকম সম্ভাবনার কথা বিভিন্ন মহল থেকে উঠে আসছে। হাসনাবাদের পরিস্থিতিতে এখনো পর্যন্ত কি কি খবর সামনে আসলো অভিরূপা?
আমি একটু দেখানোর চেষ্টা করবো। প্রথমেই আমার ক্যামেরা পার্সন দেখাবে যে যে এলাকায় বিস্ফোরণটা ঘটেছে, আমরা ঠিক তার পাশের বাড়িতে দাঁড়িয়ে রয়েছি। লাল ফিতে দিয়ে আটকে দেওয়া হয়েছে, সেটা আমাদের অপর প্রতিনিধি আগেই বলে দিয়েছে, সহপ্রতিনিধি। এবং এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যে রান্নাঘরের যে দিকটা ছিটকে এসছে, অর্থাৎ যে রান্নাঘরে বিস্ফোরণ ঘটেছে তার পিছন দিকটা পুরো ভেতর থেকে যা বাসনপত্র ছিল, যা জিনিসপত্র ছিল তা কিন্তু ছিটকে বাইরে এসেছে। ফরেন্সিক সূত্র মারফত আমরা জানতে পেরেছি যে ভিতরে কৌটো বোমা ছিল এবং একটি কৌটোর মধ্যে বোমাটি রাখা ছিল এবং যেটা সেই সময় বিস্ফোরণ ঘটে সেই সময় দিলীপ দাসের স্ত্রী ভিতরে রান্না করছিলেন এবং সেই সময় বিস্ফোরণ ঘটে 11টা থেকে 11:30 গতকাল। এবং সেই সময় আশেপাশের বাড়িতে যে মহিলারা ছিলেন তারাও রান্না করছিলেন। তাদের সাথে আমি একটু কথা বলবো যে ঘটনাটা সেই সময় কি ঘটেছিল। দিদি, একদম পাশেই তো আপনাদের বাড়ি, কি ঘটনাটা ঘটলো?
হ্যাঁ, আমার পাশেই বাড়ি। ও হঠাৎ বাজিটা ফাটলো, ফেটে আর সঙ্গে সঙ্গে উনি বলছে সিলিন্ডার ফেটে গেছে, সিলিন্ডার ফেটে গেছে, কিন্তু উনি তো জানেই না যে এটা বোম বাস্টিং হয়েছে বলে। আর পুরো ধোঁয়াকার হয়ে গেছে আমাদের এদিকটা, আর এদিকটা পুরো সেই সব দড়ি টড়ি সব পড়ে ভর্তি হয়ে গেছে।
আচ্ছা, কেউ কি সেই সময় মানে কি মনে হয় উনি নিজেই বোমাটি রেখেছিলেন বা বাড়ির লোক রেখেছিলেন নাকি অন্য কেউ?
না, উনি তা কিছু বলতে পারবো না, আমরাও বলতে পারবো না, উনিও কিছু বলতে পারবেন না।
আচ্ছা, কিরকম লোক ছিলেন দিলীপ দাস এবং তার স্ত্রী?
খুব ভালো লোক, খুব ভালো লোক, আমাদের গ্রামের সবাই বলতে পারবে উনি খুব ভালো লোক।
আচ্ছা, কেন এই ধরনের ঘটনা ঘটছে বলে অভিযোগ বলা হচ্ছে যে বাইরে থেকে বোমাটি রাখা হয়েছে?
কেন ওই ভোটের সময় হলে এরকমই হয়। আর নিমাই দাস, দিলীপ দাস খুব অত্যন্ত ভালো লোক। হ্যাঁ, ওই দুজনের মাথা যদি সরানো যায় তাহলে এই গ্রামটা চষে খেতে পারবে।
কারা
কারা কারা কি করে বলবো, এখন নির্দিষ্ট কিছু বলতে পারছি না। আছে ওনার বিরোধী পার্টি যারা, তারাই আছে।
লোকজন অত্যাচার করে ওনাদের অগোচরে?
না, ওনাদের অগোচরে, ওই অগোচরে করেছে, ওই যে বোম রেখেছে।
আচ্ছা, ওই রান্নাঘরটা কি ঢোকা যায়? যে কোনো মানুষ ঢুকতে পারে?
হ্যাঁ, যে কোনো মানুষ ঢুকতে পারবে, রেলিং দেওয়া আছে, ছোটা রেলিং আছে, হয়তো এরকম ঢুকিয়ে দিয়েছে। আর সেই সময় মামারাই আমাদের এখানে থানে অনুষ্ঠান হচ্ছিল 5-6 দিন, ওই অনুষ্ঠানে সব সময় যেত।
মানে এই দিলীপ দাস অনুষ্ঠানে গিয়েছিলেন
হ্যাঁ, গিয়েছিলেন, ওনার স্ত্রীও গিয়েছিলেন।
গত পরশু রাতে, তারপর ফিরতে অনেক রাত হয়েছে।
হ্যাঁ, আর সেই হ্যাঁ রাত হয়েছে, ঠাকুর বিসর্জন করে ফিরেছে।
আচ্ছা
আর উনি খুব ভালো মানুষ, সব অনুষ্ঠানেই যায়।
আচ্ছা,
ওনার বাড়িতে পুকুর আছে, 100 জন অন্তত পার ডে চান করে, গাছে ফুল তোলে, সবাই পুজো করে। উনি সবজি বানায়, সমস্ত ভক্তদেরকে সেবা দেয়।
হ্যাঁ,
যে এরকম একটা সমস্যা হলো এবং বলা হচ্ছে যে দিলীপ দাস এবং তার স্ত্রী ওখানে একটি বোমা রেখেছিলেন, এটা কি আপনি বিশ্বাস করেন? এতদিন তো
না না, আমরা বিশ্বাস করতে পারবো না, আমরা আদৌ বিশ্বাস করতে পারবো না। উনি যদি ওনার স্ত্রীকে কি উনি মারবে? উনি মিটকেসের ভিতরে রেখে গেছে কি? আর উনি রান্না করছে সেই মুহূর্তে বাস্ট হয়ে গেছে। অনেকে বলছে দিলীপ দাস বাড়ি ছিল না, দিলীপ দাস বাড়ি ছিল, বাগান পরিষ্কার করছিল।
আচ্ছা,
উনি সকালে কিছু সেবা করে বাগান পরিষ্কার করছিলেন।
ও আপনি দেখেছেন দিলীপ দাস বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি আছে, আমরা পাশাপাশি বাড়ি, আমার মামা হয়।
আচ্ছা, সেই জন্য এবার আমাকে একটু বলুন যে অনেকেই বলছে যে এর আগেও দিলীপ দাস এবং ওনার দাদাকে গ্রেপ্তার করা হয়েছিল।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো ওই ভোট হলে মানে মোটামুটি ওনাদের পেছনে লাগবে লোকে। ওরা প্রত্যেকের তো উপকার করে, কেউ কেউ সহ্য করতে পারে না।
আচ্ছা, ভোটের আগেই ওনাদের তুলে নেওয়া।
মানে ভোটার আগে থেকে তুলে নেবে ওদের প্ল্যান, এটা প্ল্যান করে রাখা হয়েছে।
আচ্ছা, প্ল্যান কেন মনে হচ্ছে আপনার? আপনি একদম পাশে,
কেন মনে হচ্ছে? কারণ এই যখনই ভোট হয় তখনই এরকমই সিস্টেম তৈরি হয়।
এর আগেও হয়েছে ওনার।
হ্যাঁ, এর আগেও হয়েছে।
আচ্ছা, এবার তো ওনার স্ত্রী এফেক্টেড হলেন, অসুস্থ হয়েছে।
হ্যাঁ, অসুস্থ হয়েছে। হ্যাঁ, ওনার স্ত্রী অসুস্থ হয়েছে। যদি একটু আগে যদি গ্যাস সিলিন্ডারটা বাস্ট হয়ে যেত তাহলে মানে বাঁচত না আর। শুধু রাধারানীর কৃপা আছে বলে, গুরুবল আছে বলে বেঁচে গেছে।
তুমি শুনলে পাশের বাড়ির মহিলা, তিনি পাশের বাড়িতে থাকেন এবং তিনি বলছেন যে এর আগেও নির্বাচনে বারবার ওনাদের উপর অত্যাচার আনা হয় এবং তাদেরকে গ্রেপ্তার করা হয় এবং ভোট শেষে তাদেরকে আবার ফিরিয়ে দেওয়া হয়। এক্ষেত্রে সেরকমই পরিকল্পনা করা হয়েছে বলে অভিযোগ। আমি একটু দেখানোর চেষ্টা করব আবার ওই এলাকাটা। দেখো ঠিক রান্নাঘর এবং রান্নাঘরের সামনের দিকটা আমরা দেখাতে পাচ্ছি না, কিন্তু প্রতিবেশীদের কথায় সেই রান্নাঘরে যে কেউ ভিতরে প্রবেশ করতে পারেন। যেহেতু গ্রামের বাড়ি, সেরকম ভাবে খুব একটা তালাচাবির ব্যবস্থা থাকে না, তাই যে কেউ যে কোনো স্থানে, তুমি দেখতে পাচ্ছ এই যে পিছন দিকের যে গেটটা, সেই গেটটা দিয়েও কিন্তু ঢোকা যায় এবং অবলীলাক্রমে এই গেট দিয়ে যে কোনো মানুষ পাশের যে রাস্তা, ফাঁকা রাস্তা রয়েছে, সেই রাস্তা দিয়ে ভিতরে প্রবেশ করে ওই রান্নাঘরে প্রবেশ করতে পারেন। তো সুতরাং কে বা কারা এসে ওখানে বোমা রেখে গেল, এই নিয়েই প্রশ্ন তুলছেন এলাকাবাসী। তারা বলছেন অত্যন্ত ভালো মানুষ, মানুষকে উপকার করেন, তাদেরকে সরিয়ে দিতে পারলে গ্রামে অত্যাচারের সংখ্যা বাড়াতে পারে, আর সেই কারণেই তাদেরকে সরিয়ে দেওয়ার একটা পরিকল্পনা করা হয়েছে। একটা পুজো অনুষ্ঠানে তারা বাইরে ছিলেন গত পরশুদিন রাতে এবং সেই সময় এই ঘটনাটি ঘটানো হয়েছে বলে এলাকাবাসীর দাবি। তাহলে প্রশ্ন উঠছে যে এই সন্দেশখালীর ঘটনাকে ধামাচাপা দিতেই কি এই হাসনাবাদের ঘটনা ঘটানো হলো? প্রশ্ন উঠছে। একটু আগে রেখা পাত্র তিনি এসেছিলেন, এখানকার বিজেপি লোকসভা কেন্দ্রের প্রতিনিধি, যিনি লড়াই করছেন, নির্বাচনে লড়াই করছেন, সেই তিনি এসেছিলেন এবং তিনি এসে বলে গিয়েছেন এটা তৃণমূলের।
একেবারে সেই ছবি আমরা দেখালাম অভিরূপা, এবং দিলীপ দাসকে গ্রেফতার করেছে পুলিশ। পরবর্তী সময় এই পরিস্থিতি কোন দিকে গড়ায়, কি কি সম্ভাবনা উঠে আসে, দিলীপ দাসের বিরুদ্ধে কোন কোন ধারায় মামলা রুজু হয়, নজর থাকবে আমাদের, নজর রাখছেন আমাদের প্রতিনিধি অভিরূপ হাজরা। আপাতত ধন্যবাদ।